Welcome to digital Educare. তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের তরফ থেকে আরেকবার স্বাগত জানাই। আমি ভৌতবিজ্ঞানের শিক্ষক নূর স্যার। আমরা আজকে থেকে ভৌতবিজ্ঞানের যে লাস্ট চ্যাপ্টার জৈব যৌগ মানে জৈব রসায়ন, তো এই যে জৈব রসায়ন চ্যাপ্টারটা আজকে থেকে আমরা শুরু করছি। আগামী কয়েকদিনের মধ্যে আমরা এই টোটাল চ্যাপ্টারটা শেষ করব। তো তোমরা যারা আমাদের চ্যানেলটিকে নতুন দেখছো তাদের জন্য বলে দেই, আমাদের এই চ্যানেলে আমরা মাধ্যমিক ইলেভেন অ্যান্ড টুয়েলভ সবগুলোর যে বিভিন্ন সাবজেক্ট এই ক্লাসগুলোর সেগুলো আমরা এখানে আপলোড করে থাকি। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবে, তোমরা সব ভিডিও এখানেই পাবে। তো আজকে আমাদের যেই টপিক আমরা পড়াবো সেটা হলো কি জৈব রসায়ন। আজকে আমরা শুরু করছি একদম বেসিক জিনিস দিয়ে, জৈব যৌগ কি, জৈব যৌগের ক্ষেত্রে যে বিভিন্ন রকম যে আমরা বৈশিষ্ট্যগুলো দেখতে পাই সেই জিনিসগুলো আমরা পরপর দেখব। তো শুরুতে আছে কি জৈব যৌগের আবিষ্কারের ইতিহাস। এই যে বিভিন্ন রকম জৈব যৌগগুলো আবিষ্কার হয়েছে তার যে ইতিহাসটা ইতিহাসটা আমরা পরপর দেখব। তো দেখো, প্রথম কথা জৈব যৌগ জিনিসটা কি। পৃথিবীতে দুই রকম যৌগ দেখতে পাওয়া যায়, একটা কি জৈব যৌগ, একটা অজৈব যৌগ। তো জৈব যৌগ কোনগুলো? আমাদের যেগুলো জীব আছে, জীবের মধ্যে কি কি পড়বে? বিভিন্ন রকম প্রাণীগুলা, উদ্ভিদ, তাছাড়া কি আমাদের যে ব্যাকটেরিয়া আছে, আদ্য প্রাণী, তারপর বিভিন্ন রকম যে ইস্ট আছে, তো তাদেরকে আমরা কি জীব বলি। সেই জীবগুলো যে সমস্ত পদার্থ দিয়ে তৈরি বা যৌগ দিয়ে তৈরি সেগুলোকে বলা হয় কি জৈব যৌগ। আর যে সমস্ত জড় পদার্থগুলো রয়েছে, জড় পদার্থের মধ্যে কি পড়বে? ইট, সিমেন্ট, বালি, এই সমস্ত পদার্থগুলো, এই সমস্ত বস্তুগুলো যেসব পদার্থ দিয়ে তৈরি সেগুলিকে বলা হয় কি অজৈব যৌগ। ঠিক আছে। তো প্রথম দিকে যে আমাদের প্রথম দিকে বিজ্ঞানীগুলো, প্রথম দিকের বিজ্ঞানীর মধ্যে প্রথম যেটা জৈব যৌগ নিয়ে আমাদের আবিষ্কার হয়েছে ল্যাভয়সিয়ার নামে একজন বিজ্ঞানী। বিজ্ঞানীর নাম কি? ল্যাভয়সিয়ার। তো ল্যাভয়সিয়ার বলেন কি যে কোনো জৈব যৌগের একটা কমন একটা জিনিস আছে, সেটা হলো কি কার্বন। যতগুলো জৈব যৌগ আছে তাদের মধ্যে কি কার্বন থাকে। এটা প্রথম কে প্রমাণ করেন? ল্যাভয়সিয়ার। নামটা মনে রাখবে, হ্যাঁ, ল্যাভয়সিয়ার সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে তিনি প্রমাণ করেন কি যে প্রতিটি জৈব যৌগের মূল উপাদান কি কার্বন। যতগুলো জৈব যৌগ আছে তাদের মধ্যে একটা জিনিস কমন থাকে, সেটা কি কার্বন। তারপর আরেকজন বিজ্ঞানী একটা ধারণা দেন, বার্জেলিয়াস নামে একজন বিজ্ঞানী আছে। এর কি এর ধারণা কি ছিল যে যে সমস্ত জৈব যৌগগুলো, আচ্ছা জৈব যৌগগুলো কাদের মধ্যে থাকে? প্রাণীগুলোর মধ্যে, উদ্ভিদগুলোর মধ্যে। ওর উদ্ভিদ আর প্রাণীর মধ্যে কি প্রাণ থাকে, আর জড় পদার্থের মধ্যে অজৈব যৌগ থাকে, তাদের মধ্যে প্রাণ থাকে না। এখান থেকে তিনি ধারণা করেছিলেন জৈব যৌগগুলোর মধ্যে নিশ্চয় নিশ্চয় কোনো একটা শক্তি আছে, যেটাকে নাম দিয়েছেন প্রাণ শক্তি। যে এই যে জৈব যৌগ যেগুলো আছে তাদের মধ্যে একটা শক্তি আছে প্রাণ শক্তি, তার জন্যই এই পদার্থগুলো যাদের মধ্যে থাকে তাদের মধ্যে প্রাণ থাকে, আর যাদের মধ্যে এই জিনিসটা থাকে না তাদের মধ্যে প্রাণ থাকে না। এটা কে বলেছিলেন? বার্জেলিয়াস। ঠিক আছে, বার্জেলিয়াস এটা মনে করতো। তো অ্যাকচুয়ালি পরবর্তীতে দেখা যায় আমাদের একজন বিজ্ঞানী এসে কি বোহলার, হ্যাঁ ভোহলার কি প্রমাণ করেন, সালটা হলো কি আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দ। তিনি দেখান যে কি হঠাৎ করে ইউরিয়া আবিষ্কার করেন। এখন যেহেতু ল্যাবের মধ্যে ইউরিয়া আবিষ্কার হচ্ছে, এবার ইউরিয়া আবিষ্কার করতে কোনো প্রাণশক্তির দরকার হচ্ছে না। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে অ্যাকচুয়ালি জৈব যৌগের মধ্যে এরকম কোনো প্রাণশক্তি নেই। বার্জেলিয়াস যে বলেছেন যে জৈব যৌগের মধ্যে প্রাণশক্তি আছে, এই ধারণাটা কি বিলুপ্ত হয়। কারণ কি ভোহলার কি করেছিল, ল্যাবরেটরির মধ্যেই ইউরিয়া আবিষ্কার করেছিল। ওরা এই ইউরিয়া আবিষ্কার করতে গিয়ে কোনো প্রাণশক্তি দিতে হয়নি। তো ওরকম যদি হতো তাহলে প্রাণশক্তি লাগতো, প্রাণশক্তি না দিয়েও যদি তৈরি হয়েছে, তার মানে প্রাণশক্তি ছাড়াও কি জৈব যৌগ আছে। তার মানে এই ইউরিয়া যখন প্রমাণিত হলো, ইউরিয়া প্রমাণ করার পর এটা প্রমাণিত হলো যে কি জৈব যৌগের মধ্যে কোনো প্রাণশক্তি নেই, এটা একটা ভুল ধারণা। হ্যাঁ, তারপর এই যে যখন আমাদের ইউরিয়া আবিষ্কার হলো, তারপর থেকে কি ল্যাবরেটরির মধ্যে বিভিন্ন রকম যৌগগুলো আবিষ্কার হয়। যেমন কি বিজ্ঞানী কোলবে একটা জিনিস আবিষ্কার করেন কি অ্যাসিটিক অ্যাসিড, এটা একটা জৈব যৌগ। তারপর বিজ্ঞানী বার্থলেট নামে একজন বিজ্ঞানী আছেন, তিনি আবিষ্কার করেন কি মিথেন। তো এগুলো তোমরা একটু মনে রাখবে, শর্ট কোশ্চেন আসতে পারে, আসার চান্স কম, তাও একটু মনে রাখবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে কেমন করে আমাদের জৈব যৌগগুলো আবিষ্কার হলো। প্রথম থেকে ধারণা ছিল কি যে আমাদের জৈব যৌগগুলোর মধ্যে কার্বন মূল উপাদান, এটা প্রথম ধারণা হয়। তারপর একটা বিজ্ঞানী মনে করতো কি যে প্রাণশক্তি রয়েছে। তারপর আমাদের ভোগলার এসে প্রমাণ করলো কি যে ইউরিয়া যখন তৈরি করলো, প্রমাণ করলো যে কি কোনো প্রাণশক্তি নেই। তারপর যখন এটা প্রমাণিত হয়ে গেল, তারপর ধীরে ধীরে বিভিন্ন রকম আমাদের জৈব যৌগগুলো আবিষ্কার হয়। তো এই যে জৈব যৌগ, এটাকে যদি পরীক্ষা আসে যে জৈব যৌগ বলতে কি বোঝো, তাহলে আমরা লিখবো কি করে? এটুকু তো আমরা বুঝলাম যে জৈব যৌগের মধ্যে কি থেকে কার্বন থাকেই, কার্বন ছাড়া কি কি থাকতে পারে। এখানে বলছে দেখ কার্বনের অক্সাইড, অক্সাইড মানে কি কার্বনের সঙ্গে যে ও যদি থাকে সেটাকে অক্সাইড বলা হয়। তাহলে কার্বনের অক্সাইড, বিভিন্ন ধাতব কার্বনেট, বাইকার্বনেট, হাইড্রোজেন সায়ানামাইড, ধাতব সায়ানামাইড, সায়ানেট, থায়োসায়ানেট ছাড়া এই জিনিসগুলো বাদ দিয়ে কার্বনের সব যৌগ যে জৈব যৌগ হবে এরকম কোনো নেই কিন্তু। হ্যাঁ, যে কার্বন থাকলে সেটা যে জৈব যৌগ, যেমন সিও টু, সিও টুটা কার্বন আছে, তার মানে কি সিও টু কি জৈব যৌগ হবে? হবে না। কেন? এখানে বলেছে এই জিনিসগুলো কার্বনের অক্সাইড, কার্বনের কার্বনের কি ধাতব কার্বনেট, বাইকার্বনেট, হাইড্রোজেন সায়ানামাইড, ধাতব সায়ানাইট, সায়ানেট, থায়োসায়ানেট আর কি, আচ্ছা এই যে এই জিনিসগুলো বাদ দিয়ে যে সমস্ত যৌগে কার্বন থাকবে সেগুলোকে বলা হয় কি জৈব যৌগ। আলটিমেট কি এই জিনিসগুলোকে আমরা জৈব যৌগ বলতে পারবো না। কার্বন আছে এগুলোতেও, কিন্তু আমরা এগুলোকে জৈব যৌগ বলি না। এগুলো বাদ দিয়ে যে সমস্ত যৌগে কার্বন থাকবে, আবার তার মধ্যে কি ক্যাটিনেশন ধর্ম থাকবে, এই জিনিসগুলো আমরা পরে দেখবো। হ্যাঁ, কার্বনের ক্যাটিনেশন ধর্ম বলে একটা জিনিস আছে, ক্যাটিনেশন ধর্ম থাকবে, সমাবয়বতা থাকবে, তাদের আমরা জৈব যৌগ বলি। মনে থাকবে তাহলে কি জৈব যৌগ কি? এই যে আমরা কয়েকটা যৌগের নাম বললাম, এই যৌগগুলোতে কার্বন থাকে, এই যৌগগুলো বাদ দিয়ে বাকি যে সমস্ত যৌগের মধ্যে কার্বন আছে তাদের জৈব যৌগ বলবে। আর তাদের মধ্যে কি ধর্মের কথা বলেছে, এই দুইটা ধর্ম, ক্যাটিনেশন ধর্ম আর কি সমাবয়বতা ধর্ম, এই দুইটা ধর্ম থাকবে, ঠিক আছে। যেমন এখানে দেখ এই যে কয়েকটা জৈব যৌগ এখানে দেওয়া আছে, যেমন কি ইথেন, ইথেনে কি C two H six, carbon আছে হাইড্রোজেন আছে, এটা একটা জৈব যৌগ। এর গঠনটা এরকম, আমরা গঠনগুলো পরে দেখবো। হ্যাঁ আরেকবার আবার দেখ, বিউটেন আছে, বিউটেন মানে কি সি ফোর এইচ টেন, চারটা সি আর দশটা এইচ মিলে হয় কি সি ফোর এইচ টেন, তাহলে এটাও একটা জৈব যৌগ। তারপর এখানে অনেকগুলো আছে, হ্যাঁ সাইক্লোহেক্সেন আছে C six H twelve, ethene আছে সি টু এইচ ফোর। এই যে যৌগগুলো এদিকে আমরা জৈব যৌগ বলবো, কারণ কি এদের মধ্যে কার্বন আছে, কার্বন থাকলে আমরা এগুলোকে জৈব যৌগ বলতে পারি। নেক্সট, এবার পার্থক্য দেখ, হ্যাঁ জৈব যৌগ আর অজৈব যৌগের মধ্যে পার্থক্য কি কি। প্রথম কথা, প্রথম পার্থক্য দেখ, বলছে প্রত্যেকটি জৈব যৌগে অবশ্যই কার্বন পরমাণু থাকবে। জৈব যৌগ মানে কার্বন পরমাণু থাকবেই, আর অজৈব যৌগে কার্বন পরমাণু দেখা যায় না। কিছু কিছু জৈব যৌগের মধ্যে কার্বন পরমাণু থাকতে পারে, কিন্তু সবগুলোতে থাকে না। জৈব যৌগগুলো কি প্রধানত সমযোজী হয়। জৈব যৌগের মধ্যে আমরা যে তিন রকম বন্ধন দেখেছি, সমযোজী, অসমযোজী, আর একটা কি তড়িৎযোজী, ঠিক আছে। অসমযোজীটা আমাদের এখানে ছিল না, কিন্তু তড়িৎযোজী আর কি সমযোজী ছিল। তো সমযোজী যৌগ যেগুলো আছে আমাদের জৈব যৌগ, তাদের মধ্যে কি সমযোজী বন্ধন দেখা যায়। আর আমাদের যে অজৈব যৌগ সেখানে সমযোজীও থাকতে পারে, তড়িৎযোজীও থাকতে পারে, দুইটাই থাকতে পারে। আচ্ছা, সমযোজী সমযোজী যৌগ বলে বেশিরভাগ উদ্বায়ী, মানে এই যে সমযোজী যৌগগুলো আছে এদের বেশিরভাগই কেমন হয়, উদ্বায়ী হয়। উদ্বায়ী মানে কি, যেসব পদার্থকে বাতাসে রেখে দিলে আস্তে আস্তে উবে যায়, আকে বাতাসের মধ্যে মিশে যায়, সেগুলোকে বলা হয় কি উদ্বায়ী, ঠিক আছে। এ কারণে কি জৈব যৌগগুলির গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক কম হয়, এদের কি গলনাঙ্ক আর স্ফুটনাঙ্কের মানটা কম হয়, অল্প থাকে। কিন্তু অজৈব যৌগগুলো কি আয়নীয় বা অসমযোজ্যতার দ্বারা গঠিত বলে এরা কি অনুদ্বায়ী হয়, মানে সহজে বাতাসে উঠতে পারে না, ঠিক আছে। এজন্য এদের কি গলনাঙ্ক আর স্ফুটনাঙ্ক কি হয়, অনেক বেশি হয়। এটা দুই তিন নম্বর পার্থক্য। চার নম্বর কি বলছে, জৈব যৌগ জলে সাধারণত অদ্রবণীয়, মানে জলের মধ্যে মিশে না। যেমন আমরা যদি কোনো একটা জিনিসকে জলের মধ্যে দেই, চিনিকে দিলে চিনি কি মিশে যায়, নুনকে দিলে নুন মিশে যায়, কিন্তু আমি যে কাঠের টুকরো দেই বা অন্য কোনো একটা জিনিস দেই সেটা মিশে যায় না। তাহলে যেগুলো জৈব যৌগ থাকে তারা কি হয়, অদ্রবণীয় হয়, কিন্তু জৈব দ্রাবকে দ্রবণীয় হয়। জৈব দ্রাবক মানে কি অ্যালকোহল, বেনজিন, এদেরকে জৈব দ্রাবক বলে। তো এই যে এইরকম দ্রাবকে কি জৈব যৌগগুলো দ্রবণীয় হয়। এটা আমরা সমযোজী আর তড়িৎযোজী বন্ধনের ক্ষেত্রেও দেখেছি। সমযোজী যৌগগুলো কি হয়, অজৈব দ্রাবকে দ্রাব্য, সরি জৈব দ্রাবকে দ্রাব্য, অজৈব দ্রাবকে অদ্রাব্য। বা ওখানে পড়েছিলাম ধ্রুবীয়, ঠিক আছে, ধ্রুবীয় দ্রাবক অধ্রুবীয় দ্রাবক একই জিনিস, এটা এটার সাথে ওটা, ঠিক আছে। আর এর আমাদের যে অজৈব যৌগ আছে তারা কি হয়, জৈব দ্রাবকে সাধারণত অদ্রাব্য। জলের ক্ষেত্রে দ্রাব্য হবে, কিন্তু যেগুলো জৈব দ্রাবক থাকবে যেমন অ্যালকোহল, বেনজিন, কেরোসিন, এদের ক্ষেত্রে কি হবে, অদ্রাব্য হবে, মানে মিশবে না।
পাঁচ নম্বর বলেছে কি তড়িৎ বিশ্লেষণ হয়, এদের তড়িৎ বিশ্লেষণ করা যাবে না। আমরা জানি তড়িৎ বিশ্লেষণে কি আয়ন লাগে, এরা তো আয়ন তৈরি করবে না, তাহলে এগুলো কি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ হয়। যতগুলো জৈব যৌগ থাকে তারা সাধারণত কি তড়িৎ অবিশ্লেষ্য হয়, কারণ কি তাদের জলে দিলে তারা জলে মেশেই না, তার মানে কি আয়ন তৈরি করতে পারে না। তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টারে বলেছিলাম না, যখন কোনো পদার্থকে জলে দিব সেখানে কি ভেঙে যায়, দুইটা আয়ন উৎপন্ন করে, আর যে যত আয়ন উৎপন্ন করবে সে তত বেশি তড়িৎ বিশ্লেষণ করবে। এরা কি জলের মধ্যে মেশেই না, তাহলে কি করে আয়ন তৈরি করবে? আর আয়ন তৈরি না করার জন্য কি হয় না, এরা তড়িৎ বিশ্লেষণ করতে পারে না, কিন্তু এরা কি তড়িৎ বিশ্লেষণ করতে পারে। গেল। আর লাস্ট যেটা আছে এখানে বলছে কি জৈব যৌগসমূহ সমাবয়বতা ধর্ম প্রদর্শন করে, এরা সমাবয়বতা প্রদর্শন করে না। এটা জাস্ট এখন এখানে জেনে রাখ, আমাদের পরে এটা ডিটেলসে আলোচনা করবো। সমাবয়বতা এটা আমাদের সিলেবাসে আছে, পরে আছে। জাস্ট এখানে মনে রাখ এরা সমাবয়বতা প্রদর্শন করে, এরা করে না। এবার নেক্সটে আসি কার্বনের চতুর্যোজ্যতা। আচ্ছা, কার্বনের প্রোটন সংখ্যা কত? কার্বনের ইসেটা কত, কত নম্বরে থাকে কার্বন? আমরা তো হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম এরকম করে কার্বন কত, ছয় নম্বরে আসবে। কার্বন যেহেতু ছয় হয় তাহলে এর ইলেকট্রন বিন্যাসটা কত হবে? দুই কমা চার। প্রথম কক্ষে দুইটা থাকে, পরের কক্ষে চারটা থাকে। আচ্ছা, তাহলে এর লাস্ট কক্ষে কত থাকে? চারটা থাকে। তার মানে আমরা যদি আমরা জানি কি প্রত্যেকটা পরমাণু কি লাস্ট কক্ষে আটটা ইলেকট্রন চায়, তো এর কত দরকার? আটটা দরকার। এর আরো কয়টা ইলেকট্রন ওকে দরকার? আরো চারটা দরকার। এই জন্যই কি ও যখনই সুযোগ পায় চারটা কোনো জায়গা থেকে চারটা ইলেকট্রন নিয়ে ও কি করে আটটা পূরণ করে নেয়। তো এই জন্য এর যে যোজ্যতা, যোজ্যতা মানে কি ওর কয়টা ইলেকট্রন দরকার, ঠিক আছে? তাহলে এর চারটে ইলেকট্রন দরকার, তাহলে এর যোজ্যতা কত হবে? চার হবে। তাহলে কার্বনের যোজ্যতা কত হয়? চার হয়, ঠিক আছে? এখানে এটাই বলেছে কার্বনের সর্ববহিস্থ কক্ষে চারটি ইলেকট্রন থাকায় এর যোজ্যতা কত হয়? চার হয়। আচ্ছা, যদি তিনটে হতো তাহলে কত হতো বলতো?
তিনটা হতো।
কেন তিনটে হতো? ও তিনটে তো ছেড়েও দিতে পারে, তিনটে তো ছেড়েও দিতে পারে, ছেড়ে দিয়েও তো আটটা করতে পারে, পারে না? সাপোজ একটা পরমাণু আছে দুই কমা আট কমা তিন, এ লাস্ট কত তিনটে আছে, তাহলে কি পাঁচটা নিতেও পারে, আবার কি তিনটা ছেড়েও দিতে পারে।
হ্যাঁ, পাঁচ ছেড়েও দিতে পারে।
তাহলে এর দুইটা যোজ্যতা দেখা দিতে পারে, হ্যাঁ, হয় পাঁচ হতে পারে, তিনও হতে পারে। তো সাধারণত তিনটে বেশি হয়, কারণ এটা বেশি সুবিধা, তিনটে নেওয়া ওর বেশি সুবিধা। পাঁচটা কারো কাছ থেকে নেওয়া, তিনটে ছেড়ে দেওয়া, কোনটা সুবিধা হবে? তিনটাতেই সুবিধা হবে। তাহলে ওর যোজ্যতা সাধারণত তিন হওয়ার কথা, কিন্তু পাঁচও হতে পারে, যদি বিশেষ কোনো পরিস্থিতি আমরা দিতে পারি তার যোজ্যতা পাঁচও করে দিতে পারি। তাহলে এখানে কার্বনের যোজ্যতা কত হবে? চার হবে, কারণ কেউ চারটাই আসে, ও যদি ছাড়ে তাও চারটাই ছাড়তে হবে, ও যদি নেয় তাও চারটাই নিতে হবে, যেদিকে যায় দুদিকে সমান হবে, ঠিক আছে? তাহলে কার্বনের যোজ্যতা কত হয়? চার হয়। চারটি সমযোজ্যতা গঠন করে। সাধারণত কি চারটা ইলেকট্রন কেউ ছাড়ে না, চারটি ইলেকট্রন ছাড়া অনেক শক্তির ব্যাপার, চারটে ইলেকট্রন ছাড়তে প্রচুর শক্তির ব্যাপার, কারণ প্রোটনগুলোতে টেনে ধরে আসে, যখন একটা ছেড়ে দিবি তখন আরো বেশি জোরে টানবে, আর একটা ছেড়ে দিলে আরো বেশি জোরে টানবে। তাহলে প্রোটনগুলো যেহেতু ওদের টেনে ধরে আসে, তার জন্য কি এখানেও চারটা ছাড়ে না, সাধারণত কি সমযোজ্যতা গঠন করে, মানে এরা তড়িৎযোজী বন্ধন গঠন করে না। কার্বন কি বন্ধন, কোন বন্ধন গঠন করবে? সমযোজ্যতা, এটা মনে রাখবে, ঠিক আছে?
এখানে এটাই বলা আছে, দেখে যে কার্বন প্রথম কক্ষে দুইটা ইলেকট্রন, পরের কক্ষে একটা, দুইটা, তিনটা, চারটা ইলেকট্রন। যখনই সুযোগ পায়, যেমন হাইড্রোজেন যদি কাছে আসে, হাইড্রোজেন হাইড্রোজেনের কাছে একটা ইলেকট্রন থাকে, তাহলে দেখ এই হাইড্রোজেন একটা ইলেকট্রন নিয়ে নেয়, এই হাইড্রোজেন একটা ইলেকট্রন নিয়ে নেয়, এই হাইড্রোজেন একটা, এই হাইড্রোজেন একটা, চারটা ইলেকট্রন নিয়ে ও চারটা চারটা টোটাল আটটা হয়ে যায়। তখন এই যে এই যৌগটা গঠন করে সি, চারপাশে চারটা এইচ, সি এইচ ফোর, এটাকে আমরা মিথেন বলি। তো এরকম কি কার্বন যখনই সুযোগ পায়, হাইড্রোজেন হোক বা অন্য কোনো যদি মৌল আসে, তার কাছ থেকে ইলেকট্রন নিয়ে আটটা করে গেল। এবার দেখ কি বলছে, ভ্যান্ট হফ ও লাবেলের চতুস্তলকীয় মতবাদ। এই যে যখন একটা কার্বন ও চারপাশে চারটা হাইড্রোজেনকে পায়, ও কি করবে, চারটা হাইড্রোজেন থেকে চারটা ইলেকট্রন নেবে, নিয়ে আটটা পরিণত করবে। দেখ এই যে একটা কার্বন আছে, ও যখন চারটা ইলেকট্রন পায়, সরি চারটা হাইড্রোজেন পায়, ও কি করবে, প্রত্যেকটা হাইড্রোজেন থেকে একটা ইলেকট্রন নেবে, ওর কাছে চারটা, চারটা হাইড্রোজেনের কাছ থেকে চারটা, টোটাল আটটা হয়ে যায়। আটটা হয়ে গেলে কি ওর লাস্ট কক্ষটা পূর্ণ হয়ে যায়। এরকম করে একটা যৌগ গঠন করলো। এখন বলছে এই যে হাইড্রোজেনগুলো থাকে কার্বনটার কোন কোন দিকে থাকবে এটা আমাদের এখনো জানা নেই। এরকম করে থাকতে পারে কার্বনটা হাইড্রোজেন উপরে একটা আছে, আমরা সাধারণত এইভাবেই লিখি, নিচে একটা, এই পাশে একটা, এই পাশে একটা। আমাদের এরকম ধারণা যে কার্বনটা আছে চারপাশে চারটা হাইড্রোজেন থাকে, এই পাশে একটা, এই পাশে একটা, উপরে একটা, নিচে একটা। কিন্তু অ্যাকচুয়ালি এরকম করে থাকে না। অ্যাকচুয়ালি কেমন হয়, আমাদের এটা বলেছেন কি ভ্যান্ট হফ আর লাবেল, এটা বলেছে কি কার্বনগুলো আর হাইড্রোজেনগুলো থাকে তারা কি চতুস্তলকীয় আকারে থাকে, এই যে এইরকম আকার থাকে, একটা কার্বন উপরের দিকে একটা থাকে আর এই তিন পাশে তিনটে থাকে, দেখতে পাচ্ছিস? এটাকে বলা হয়, এই যে এই যে শেপটা, এটাকে বলা হয় কি চতুস্তলক বলা হয়। তোরা হয়তো আগে পড়েছিস চতুস্তলক, ছোট ক্লাসের অঙ্ক বইয়ে পেয়েছিস চতুস্তলক, পিরামিড, প্রিজম। চতুস্তলক ওখানে পড়েছিস। চতুস্তলক কি নিচেরটা ত্রিভুজ, আর পিরামিডের যদি নিচেরটা ত্রিভুজ হয়, কোনো পিরামিডের নিচেরটা যদি ত্রিভুজ হয় সেটাকে আমরা কি বলি, চতুস্তলক বলি। তো এটা এটা পিরামিড একটা না, নিচটা কি ত্রিভুজ, ভূমিটা হলো ত্রিভুজ। তাহলে এটা কি মানে আমাদের যে কার্বনের যে চারটা বন্ধন আছে তারা কেমন হয়, চতুস্তলকীয় হয়, মানে এরকম শেপে হয়, ঠিক আছে? এটাই বলেছে দেখ, একটি কাল্পনিক সমচতুস্তলকের কেন্দ্রে কার্বন পরমাণু অবস্থান করে, চতুস্তলকের কেন্দ্রে থেকে কার্বন, আর কি ওর চারটি যোজ্যতা ওই সমচতুস্তলকের চারটি শীর্ষবিন্দুর দিকে প্রসারিত হয়। এই যে চতুস্তলকের চারটা শীর্ষবিন্দু, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, চারটা শীর্ষবিন্দু থাকে। ওর যে চতুর্থ ওর যে সমযোজ্যতাগুলো একটা উপরের দিকে থাকে, এটার দিকে একটা, এদিকে থাকে একটা, এদিকে থাকে একটা, এই পাশে থাকে। এটা বললো কি ভ্যান্ট হফ, ঠিক আছে? আর লাবেল। আরটা বলেছে কি কার্বন পরমাণু যে কোনো দুটি যোজ্যতা মধ্যবর্তী কোণের পরিমাণ কত হয়, একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। বলছে এই যে আমাদের যোজ্যতা আছে এদের মাঝখানের কোণটা কত হবে, উপরের দিকে একটা যোজ্যতা আছে, এই পাশে একটা যোজ্যতা আছে, এদের মাঝখানে কোণটা সর্বদা কত হয়, একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। ভালো করে মনে রাখবি, হ্যাঁ, একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট হয়।
আচ্ছা, আমাদের এই যে মিথেন, মিথেনটা দেখতে এরকমই হয়। মিথেনে কি থাকে? কার্বনটা মাঝখানে থাকে, একটা চতুস্তলকের কেন্দ্রে থাকে কার্বন, আর চারপাশে চারটা হাইড্রোজেন থাকে। চারটা যে শীর্ষবিন্দু থাকে সেখানে চারপাশে চারটা কি থাকে? হাইড্রোজেন থাকে। তাহলে এদের মাঝখানে কোনটা কত হবে? আচ্ছা, এখানে একশো নয় ডিগ্রি পাঁচ, একশো নয় পয়েন্ট পাঁচ আছে। হ্যাঁ, এটাকে যদি তুই মিনিটে বের করিস, মিনিটে বের করলে কত হবে? একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। ঠিক আছে, এটা তো টোটালটাই ডিগ্রিতে দেওয়া আছে, মিনিটে বলে কিচ্ছু নেই। পয়েন্ট ফাইভ ডিগ্রি মানে কত? আঠাশ মিনিট হবে। পয়েন্ট, আচ্ছা এক মিনিট মানে কত ডিগ্রি হয়? ষাট মিনিটে এক ডিগ্রি হয়, তাই তো? ষাট মিনিটে এক ডিগ্রি হয়, তাহলে হাফ মিনিট মানে কত? তিরিশ ডিগ্রি, তিরিশ মিনিট মানে কত? হাফ ডিগ্রি হবে। তাহলে হাফ ডিগ্রি মানে তিরিশ হওয়ার কথা, মানে আঠাশ কাছাকাছি হয়, মানে একদম একদম অ্যাকুরেট নেই। এখানে পয়েন্ট ফাইভ মানে কত? তিরিশ মিনিট। আমাদের এখানে কত অ্যাকচুয়ালি আঠাশ মিনিট হয়। ছবিতে একটু ভুল আছে, দুই কম আছে, হ্যাঁ দুই বেশি আছে। অ্যাকচুয়ালি এটা হয় একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট হবে হলো। আর এখানে এই যে এই যে মানটা দেওয়া আছে একশো নয় one point zero nine angstrom, এটা মানে কি এই যে যোজ্যতাটার যে দূরত্বটা, যোজ্যতা যোজ্যতাটা কত কতটা হবে? One point zero nine angstrom, এতটা হবে লম্বাটা। এই যে কার্বন থেকে হাইড্রোজেনের দূরত্ব কত? One point zero nine angstrom. ঠিক আছে, এটা আমাদের পরীক্ষায় আসে না, জাস্ট একটু মনে রাখবি, কিন্তু এটা মনে রাখবি। হ্যাঁ, একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, পয়েন্ট ফাইভ করে মনে রাখবি না, একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট এটাই মনে রাখবি। আচ্ছা, ক্যাটিনেশন ধর্ম। কার্বনের মধ্যে একটা ধর্ম দেখা যায়, ধর্মটা কি? কার্বন যদি ওর পাশে যদি অনেকগুলো আর কার্বন পায়, ওরা আমাদের যেমন এই যে চেনগুলো থাকে, গোলার চেন যেগুলো থাকে, একটা চেনের সাথে আরেকটা এরকম পরপর মেশানো থাকে না, এরকম করে চেনগুলো কেমন এরকম থাকে, তার সঙ্গে আরেকটা এরকম যুক্ত থাকে, এরকম করে পরপর যুক্ত হতেই থাকে, এটাকে আমরা চেন বলি। বা শিকলগুলো এরকম হয় না, একটা শিকলের সাথে একটা পরপর যুক্ত হতেই থাকে, এরকম কার্বনও যদি ওর পাশে অনেকগুলো কার্বন পায়, ও পরপর একজনকে বন্ধনে আবদ্ধ করে ফেলে, এরকম একটা তৈরি করে। এই জিনিসটাকে বলা হয় কি ক্যাটিনেশন ধর্ম। একসাথে যে অনেকগুলো কার্বন পরপর মানে সমযোজ্যতা আবদ্ধ হয়ে পরপর যে যুক্ত হয়, এই ধর্মটাকে কি বলা হয়? ক্যাটিনেশন ধর্ম বলা হয়। এটাই বলেছে, হ্যাঁ, কার্বন পরমাণুগুলি পরস্পরের সঙ্গে এক বন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা যুক্ত হয়ে বড় কার্বন শৃঙ্খল মুক্ত যুক্ত কার্বন শৃঙ্খল মুক্ত হবে না, আচ্ছা মুক্ত বা বদ্ধ গঠন করতে সক্ষম হয়। মানে এরকম মুক্ত হতে পারে, আবার এরকম বদ্ধ হতে পারে, গোলাকার। দেখ এখানে গিয়ে চারপাশ থেকে বদ্ধ, এখানে যদি ঢুকিস এখান থেকে বের হওয়ার রাস্তা থাকবে না তোর, এই জন্য এটাকে বলছে বদ্ধ। আর এটাকে মুক্ত। তাহলে কার্বন পরমাণুগুলো কি পরস্পরের সঙ্গে এক বন্ধনও হতে পারে, দ্বিবন্ধন হতে পারে, ত্রিবন্ধন হতে পারে, বিভিন্ন বন্ধনে আবদ্ধ হয়ে একটা লম্বা শৃঙ্খল তৈরি করবে, চেন তৈরি করবে। এই জন্য এটা, এই যে এই ধর্মটাকে, এই ধর্মটাকে কি বলা হয়? ক্যাটিনেশন ধর্ম বলা হয়।
পরীক্ষা এটা আসে যে ক্যাটিনেশন ধর্ম কেন দেখায়। অনেক তো আমাদের মৌল আছে, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, কারো কোনতে কিন্তু এই ধর্মটা দেখা যায় না। জৈব যৌগগুলো এই জন্যই আমাদের এত ইম্পর্টেন্ট। জৈব যৌগ কেন আমাদের ইম্পর্টেন্ট? কারণ এটা কি এমন এমন ধর্ম দেখায় যেগুলো অবিশ্বাস্য। ধর আমাদের শরীরটা আছে সেটাও তো আমাদের জৈব যৌগ দিয়ে তৈরি। এই যে লিপিড টিপিড আমরা যে পড়েছি, লিপিড, ফ্যাট, সেলুলোজ, এগুলো সব তো জৈব যৌগ। তো এগুলোতে দেখবি কি হারে চেন থাকে, অনেকগুলো carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus মিলিয়ে আমাদের তৈরি করে। তোরা ক্রোমোজোমে গঠন পড়েছিস? পড়েছিস না? তো ওগুলো পিরিডিন পিরামিডিন যে পড়েছিস, কী কী জিনিসগুলো ছিল ওগুলো দেখবি বিভিন্ন রকম কী কী থাকে, কার্বন হাইড্রোজেন মিলেই তো ওগুলো তৈরি হয়। ওগুলো কত বড় একটা শৃঙ্খল তৈরি হয়। তো এই যে শৃঙ্খলগুলো তৈরি হচ্ছে, কেন তৈরি হচ্ছে? এখন কার্বনের ক্যাটিনেশন ধর্ম থাকে। কার্বনের যদি ক্যাটিনেশন ধর্ম না থাকতো ওগুলো তৈরি হতো না, আর ওগুলো যদি তৈরি না হতো আমাদের শরীরটাই তৈরি হতো না। তাহলে এই যে কার্বনটার মধ্যেই কেন দেখা যায়, অনেক পরমাণু আছে তাদের মধ্যে দেখা যায় না কেন? কারণটা কি? প্রথমে বলছে কি কার্বন পরমাণু বিশেষ ইলেকট্রন বিন্যাস। কার্বন পরমাণু এমন একটা পরমাণু, আমরা জানি আটটা ইলেকট্রন হলে কি হয়, কক্ষটা পূর্ণ হয়, ওর কাছে চারটা থাকে। তো একটা বিশেষ না, বাকিগুলোর ক্ষেত্রে তো চারটা থাকে না, অর্ধেক হয়ে আসে, অর্ধেক পূর্ণ থাকে। তো এটা বিশেষ, এটার জন্য, এজন্য হয় কি এর ক্যাটিনেশন ধর্ম দেখা যায়। আরটা বলেছে কি কার্বন পরমাণুর আকার ছোট হয়। কার্বন পরমাণুর ভর সংখ্যা কত? ছয়। ছয় মানে কি ছোট একটা, মাত্র দুইটা কক্ষপথ থাকে, এটার জন্য হয়। কার্বন কার্বন বন্ধন শক্তি বেশি এবং সুস্থায়ী। দুইটা কার্বনের মধ্যে যে বন্ধনটা তৈরি হয় সেটাকে স্থায়ী হয়, শক্তিশালী হয়, এই জন্য হয়। আর কার্বনে কি চতুর্যোজ্যতা, কার্বন কি চায়? চারটা ইলেকট্রন চায়। চারটে ইলেকট্রন হলে ওর কি যোজ্যতাটা পূর্ণ হয় বা সে কি যৌগ গঠন করতে পারে। এই চারটা কারণে কি হয়, কার্বনের মধ্যে ক্যাটিনেশন ধর্ম দেখা যায়। ঠিক আছে, তাহলে আজকে এটুকুই থাক নাকি, পরের দিন আমরা নেক্সট দেখব। যাই হোক, আজকে আমাদের এই যে কার্বনের বেসিক জিনিস এগুলো, এগুলো আমাদের কি জৈব যৌগের শুরুর জিনিস। এরপর থেকে আমাদের জৈব যৌগের মেইন টপিকে আমরা পরের দিন ঢুকবো। তাহলে আমরা আজকে এখানে ক্লাসটা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।